একটা ফ্যামিলিতে ফার্নিচার যা যা লাগে সব ধরনের ফার্নিচারই আমার এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একই ক্যাটাগরির সোফা, শুধু কর্নারটা আপনার এইটা আছে যে সোফার সাইডের সাথে ম্যাচিং করে দেয়া, আর এইটা হলো সুপার আপনার কর্নারটা পরিবর্তন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের এখানে তাকাইলে আপনার কর্নার আর আপনার এই সুপার আর একই রকমের কর্নার।
হ্যাঁ,
মনে করেন এই সোফাটা যখন এই মানুষ এখানে বসবে, এখানে যখন বসবে হাতটা কিন্তু এখানে রাখবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, রাইট,
এই হাতটা যদি রাখে, এটা যদি কাপড় হয় তাহলে এটা কিন্তু ময়লা হওয়ার সম্ভাবনা থেকে যায়। এটাও একটা এল শেপের সোফা, একটু ব্যতিক্রম, হাতার আড়লের সাইডটা একটা রাউন্ড শেপের কানা, সাইডে স্টোন লাগানো।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনার বালিশ করা আছে, ডিজাইন করে বালিশ করা আছে।
হুম। ঢাকার বাইরেও হাবিব ফার্নিচার নামে আপনার শোরুম আছে, কয়টা?
হাবিব ফার্নিচার নামে শোরুম আছে, ওইখানে ফরিদপুরে একটা, আর আপনার মাগুরাতে একটা।
আচ্ছা আচ্ছা, that means হচ্ছে গিয়ে মাগুরাবাসী আর ফরিদপুরবাসীর জন্য সুসংবাদ।
এরা ফরিদবাসীর জন্য একটা সুসংবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আজকে প্রায় 3-4টা হচ্ছে গিয়ে এল শেপের গদি sofa দেখাবো, আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের আঙ্কেল। আর আমরা আছি হচ্ছে গিয়ে হাবিব কমপ্লেক্সে। আঙ্কেল কেমন আছেন?
জি আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি দেখাবেন?
আলগা কুশনের ভিতরে আমরা যে কর্নার সোফাটা করি, আমাদের এই কর্নার সোফার থেকে শুরু করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হয়েছিল আমাদের চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি, এবং এটা টোটালি আলাদা করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার আপনার ফোমটা আলাদা করা যাবে।
হ্যাঁ,
এরপরে পিছনের আমরা যে কুশনটা দিয়েছি কুশনটা আলাদা, মানে পুরো ফ্রেমটাই আলাদা করেই আমাদের এটা করা।
আচ্ছা, করা, হ্যাঁ
কাস্টমারের সুবিধা হলো যে কর্নার সোফা ফিটিং পাওয়া যায়, কিন্তু কাপড়টা নষ্ট হলে তাদেরকে আবার চেঞ্জ করতে গেলে তাদের আবার অনেকগুলো টাকা খরচ করতে হয়, প্রায় 15 থেকে 20 হাজার টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ,
এরপরেও ধরেন আপনার আবার নতুন করে করতে গেলে মিস্ত্রি তার বাড়ির উপরে নিয়ে কাজ করাইতে হয়।
রাইট রাইট,
আর আমরা এটাকে মাথায় রেখে এই কাজটা করছি যে এটা আলাদা করলে পারে আপনার কাঠের এক্সট্রাকচারটা আপনার অনেক দিন থাকলো, তখন আপনি কাপড়টা শুধু পরিবর্তন করলে পারে হয়ে যায়, ফোমটা থাকবে, সবই ঠিক থাকবে, শুধু কাপড়টা চেঞ্জ করলে পারে আপনার নতুন আর একটা sofa হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এল শেপের এখানে দুইটা sofa দেখতেছি, কিন্তু আপনার দুইটার ফোমের কালার আর হচ্ছে গদির কালারটা চেঞ্জ, তাই তো?
হ্যাঁ, শুধু খালি হ্যাঁ, শুধু ডিজাইনটা আমাদের একটু চেঞ্জ হলো।
আচ্ছা,
কাস্টমারের তো আমাদের এগুলো তো অর্ডারই।
হ্যাঁ
কাস্টমার ধরেন আপনার এই কর্নারটা সে নিচ্ছে আপনার একটু রাউন্ড শেপের, ঠিক আছে, ওনার চয়েস হয়েছে এইভাবে যে আমার এই রাউন্ড শেপটা ওনার কাছে ভালো লাগছে, উনি এইভাবে নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর ওইটার ব্যাপারটা ওনার কাপড়টা পছন্দ, এইটা উনি আমার এই কাপড় দিয়ে উনি অর্ডার করছে, আমি এই কাপড়টা দিয়ে করছি।
আচ্ছা আচ্ছা,
ওইটাতে ওনার ওই কাপড় দিয়ে ওনার পছন্দ হয়েছে।
হ্যাঁ
এখানে পার্থক্য হলো আমাদের এখানে একটা বড় কাঠি দিয়ে আমরা একটা কাঠি দিয়েছি, আবার ওইটার ভিতরে দিয়েছি ছোট কাঠি।
হ্যাঁ, আচ্ছা, ছোট কাঠি, আচ্ছা, বাহ,
আর আবার কাপড়টা এটা হলো একটু ডিজাইনের ভিতরে, ওই কাপড়টা আপনার হলো এক কালারের ভিতরে।
হ্যাঁ, এক কালারের ভিতরে, রাইট।
এখন আসলে সবার রুচি তো আর এক না, যার যেরকম হ্যাঁ এরকম করে নিতে পারবে।
যে যেরকম রুচি বা যার যেরকম পছন্দ তার ওইরকম করে নিতে পারবে, তাই তো?
এই যে এখানে হলো সুবিধাটা যে আপনি যদি কোনো ব্র্যান্ডের শোরুমের থেকে কিনতে যায় তারা কিন্তু এই চেঞ্জগুলো করবে না।
বাহ, হ্যাঁ, হুম, একদম একদম, বাহ,
আর আমরা যারা করি আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিস কাস্টমারের তাদের চাহিদা অনুযায়ী আমরা তাদের প্রোডাক্টটা তৈরি করে দিতে আমরা একেবারে সবসময়ের জন্য প্রস্তুত।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর।
যে কোনো কাস্টমার এই কাপড়টা ভালো লাগতেছে না, আমার এই কাপড়টা ভালো লাগতেছে, আমরা সেগুলো করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তবে আমাদের কাপড়ের একটা রেঞ্জ থাকে, সেটা হলো 500 টাকার ভিতর আমরা দিব।
আচ্ছা,
আর এর চাইতে অতিরিক্ত যে দাম বাড়তি যে টাকাটা আসবে সেই টাকাটা কাস্টমার বহন করতে হবে, তার নিজে বহন করতে হবে।
হ্যাঁ, নিজে বহন করতে হবে, তাই তো? বাহ, খুব সুন্দর। আচ্ছা, এই যে এল শেপের যে দুইটা একই, প্রায় ডিজাইনটা ডিফারেন্ট, কিন্তু দুইটা একই ইয়ের sofa.
হ্যাঁ, একই ক্যাটাগরির সুপার, শুধু কর্নারটা আপনার এইটা আছে যে সুপার সাইডের সাথে ম্যাচিং করে দেয়া, আর এইটা হলো সুপার আপনার কর্নারটা পরিবর্তন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের এখানে তাকাইলে আপনার কর্নার আর আপনার এই সুপার আর একই রকমের কর্নার, এইটা হলো এটার সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, আচ্ছা, ম্যাচিং করা। আচ্ছা, 2 2 1 এর, তাই তো আঙ্কেল?
এখন এটা জি জি 2 2 1, একটা কর্নার একটা টেবিল, এই যে এখানে যেটা টেবিল,
হ্যাঁ, টেবিল। আচ্ছা, এই আঙ্কেল আরেকটা জিনিস একটু জানতে, যেগুলি কি পার্ট বাই পার্ট করা যাবে? পার্ট পার্ট করা যাবে তো?
হ্যাঁ এটা আপনার প্রত্যেকটাই পার্ট বাই পার্ট। এখানে আপনার 5টা পিস আছে, এই পাশে 2 সিটার, ওইখানে একটা কর্নার, এরপরে একটা 1 সিটার, এরপরে একটা ড্রেক্স।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই ডেস্কটা আপনি এখানে একটা ড্রয়ার আছে, এই ড্রয়ারটার ভিতরে কিছু রাখতে পারবে।
ওকে ওকে, 2 সিটার, রাইট।
আর এখানে একটা 2 সিটার, এইটা একটা টেবিল। মানে টোটালি এক জায়গা করে যদি আপনি কেউ নিতে চায় তাহলে একটা ছোট একটা পিক আপ বলে পরে ধরেন আপনার এটা ক্যারি করা সম্ভব।
আচ্ছা, হ্যাঁ, ক্যারি করতে পারবে।
আমরা যে কথাগুলো বলি আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা।
হ্যাঁ, মিল আছে। আচ্ছা আচ্ছা,
যদি সে একটা বার আমার কাছে একটা প্রোডাক্ট কিনে, তার পরবর্তীতে হয়তো বা আর বোধ হয় যে তাকে আর বলতে হবে না যে আপনি আমার কাছে আসেন, তার দাওয়াত করা লাগবে না, ইনশাল্লাহ সে তার ইচ্ছাই সে আসবে।
হ্যাঁ, একদম একদম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারণ হচ্ছে যখন একটা ভালো প্রোডাক্ট আপনি পায়ে যাবে তখন ওই কাস্টমার কিন্তু অন্য কোথাও আর যাওয়ার চিন্তা করবে না, সে সারা জীবনের জন্যই হয়ে যায়।
হ্যাঁ, সারা জীবনের জন্য হয়ে যায়, সারা জীবনের জন্য, রাইট। এই দুইটা তো দেখলাম, এখানে এল শেপের আরো দুইটা sofa আছে, খুবই সুন্দর এবং রাজকীয় টাইপের, খুবই সুন্দর।
জি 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 জি, একেবারে রাজকীয় বলতে আসলে কি, আমরা তো কাঠের কাজটাই বেশি করি।
হ্যাঁ,
মানুষ গদি sofa করে অনেক সময় শুধু কাপড় দিয়েই কিন্তু আপনার মোড়ানো sofa.
রাইট,
বেশিরভাগই আপনি দেখবেন যে ব্র্যান্ডের যতগুলা কর্নার সোফা করে ওদের কিন্তু সবই কাপড় দিয়ে মোড়ানো sofa.
হ্যাঁ, রাইট,
কিন্তু কাপড় দিয়ে মোড়ানো আর হলো কাঠের মানে মিশ্রণ, এই দুটোর ভিতরে পার্থক্যটা হয় যে যখন আমরা কাঠ ইউজ করি, মনে করেন এই সোফাটা যখন এই মানুষ এখানে বসবে, এখানে যখন বসবে হাতটা কিন্তু এখানেই রাখবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রাইট,
এই হাতটা যদি রাখে, এটা যদি কাপড় হয় তাহলে এটা কিন্তু ময়লা হওয়ার সম্ভাবনা থেকে যায়।
থেকে যায়, রাইট রাইট রাইট,
আর এটা ময়লা হলে আপনার ওয়াশ করতে গেলে পরেও ধরেন এই জিনিসটা আপনার অত ভালো করা যায় না।
ভালো ইয়ে হবে না। আচ্ছা
আচ্ছা, এই জন্যই আমরা কাঠগুলো হাতলটা করছি কাঠ দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরও আপনার নিচের যে বেসটা, পুরো এই বেসটা কিন্তু সেগুন কাঠ দিয়েই আমাদের করা।
হ্যাঁ, আচ্ছা, এই বেসটা হচ্ছে পুরো সেগুন কাঠের, মাশাআল্লাহ।
এই বেসটা পুরোটাই সেগুন কাঠ দিয়ে করা। জি, আমাদের এই কর্নারটা এটাও সেগুন কাঠের। দেখেন আসলে কত সুন্দর ফাইবার।
আচ্ছা,
আপনি কাঠের ফাইবার দেখলে পরে আপনি আসলে কাস্টমার বলবে যে এটা মানে হাতে টানিছে, মনে হবে যে কাঠের কোয়ালিটিটা কেমন।
একদম অরিজিনাল সেগুন কাঠ। ওয়াও ওয়াও, বাহ।
আসলে কেউ
ইভেন আপনার লেকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ আঙ্কেল, আপনার লেকারও খুব সুন্দর।
জি, আমার আসলে নিজেদের ওই যে বললাম একটা কথা, যে আসলে নিজের সন্তানকে যত্ন করে যদি নিজে লালন পালন করা যায়, সেই সন্তান তার মতো করেই হয়।
হ্যাঁ একদম,
যেহেতু আমার নিজের ফ্যাক্টরি থেকে আমি মাল তৈরি করি, সেহেতু আমার চাওয়াটা যে আমার সব কিছুই যেন সুন্দর হয়।
হ্যাঁ সুন্দর হয়। বাহ,
এই যে কাপড়ের একটা ধরেন আমরা একটা কাপড় সিলেক্ট করছি এই সোফাটার ব্যাপারে, এই কাপড়টাও কত সুন্দর একটা কাপড়, কিন্তু এটা কিন্তু দামি একটা কাপড়, ঠিক আছে।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ
এখন ঘটনা হলো যে আমাদের যেটা দিয়ে আমরা করি, আমাদের কাছে যেটা ভালো লাগে আমরা যেটা রেডি করে শোরুমে ওঠানোর পরে দেখবো যে কাস্টমারের আসলে তার এটা কেমন, তার ভালো লাগলো কিনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যখনই তার কাছে এই কাপড়টা ভালো লাগলো তখন আমরা স্টকটা বেশি করে রাখি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর যখনই মনে করি যে এই কাপড়টা আসলে ছোলো আইটেম, তখন আমরা কিন্তু এইটার স্টকটা কম করি, কারণ হলো যে এটা তো আসলে
ওই কাপড়টা আর স্টক করি না। আচ্ছা, কারণ যেহেতু এই কাপড়গুলো অ্যাভেলেবেল না, এই কাপড়গুলো দেশের বাইরে থেকে আসে, সো আপনি ওই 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 পরিমাণই নিতে পারবেন যেই পরিমাণ কাস্টমারের চাহিদা আছে, তাই তো?
আসে চাহিদা আছে। জি জি, আমাদের চাহিদা অনুযায়ী আমরা আসলে এটাকে আমরা রাখা হয়।
বাহ, খুব সুন্দর। এটাকে ওইভাবে ইয়ে করেন। বাহ, খুব সুন্দর। এইটা একটা এল শেপের 2-2-1 এর একটা এল শেপের কর্নার সোফা, তাই তো?
হ্যাঁ, এটাও আপনার এই 5টা পিসেই আপনার একটা কর্নার সোফা 5 সিটের, যে এটাও আলাদা আলাদা করা যাবে।
হ্যাঁ, কর্নার সোফা। বাহ, এটাও কি আলাদা আলাদা করা যাবে আঙ্কেল? আচ্ছা, এটা গদি কি উঠানো যায় নাকি ফিক্সড?
এটা 2 সিটার না, এটার গদিটা ফিক্সড করা, এটার গদিটা ফিক্সড, শুধু খালি বালিশটা পিছনের এই যে বালিশটা এইটাই শুধু আলাদা করা যাবে, আর এই পিসগুলো আলাদা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলাদা করতে পারবে। হ্যাঁ
ওই বাসায় আপনি ক্যারি করার জন্য সহজ করা হয়েছে এইভাবেই।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এরপরেও ধরেন আপনি একটু যত্ন করে যদি কেউ ব্যবহার করে, এটাও 20 বছরের ভিতরে কিছু করা লাগবে না।
হ্যাঁ
এই কাপড়টাও এরকমই ভাবে লাস্টিং করবে, অনেক ভালো কাপড়।
আরে বাহ, লাস্টিং করবে। বাহ, খুব সুন্দর,
এটা দিয়ে আপনি কাস্টমার অনেক দিন ইউজ করতে পারবে, শুধু খালি তারা একটু কেয়ারফুলি ব্যবহার করলেই হবে।
ইউজ করতে পারবে, ব্যবহার করবে। বাহ, এই সোফাটা কত রাখতেছেন আঙ্কেল?
এই সোফাটা আমাদের একটা চাওয়া প্রাইস আছে, এটা 60,000 টাকা।
60,000।
যদি কেউ আসে এটা আমরা তাদেরকে আমরা মোটামুটি একটা ডিসকাউন্ট করব।
হ্যাঁ আচ্ছা, মানে মানে কথা বলার জায়গা আছে, তাই তো?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, আসে বলবে যে আমাদের এইটা আমরা ভিডিও দেখে আসছি, আমাদের এই সোফাটা পছন্দ, তখন আমরা একটা ডিসকাউন্ট তাকে করে দেব, সুন্দর একটা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ, হুম, আচ্ছা, হ্যাঁ করে দিবেন। আচ্ছা, বাহ বাহ বাহ, খুব সুন্দর। আস্কিং প্রাইস 60,000 টাকা, তাই তো আঙ্কেল?
60,000 টাকা। জি জি, সম্পূর্ণ সেগুন কাঠের ভিতরে আমরা যে এটার যে ভিতরে যে কাঠটা ব্যবহার করছি, এটা আপনার গর্জন আর হলো আপনার জাম কাঠ, এটা মিক্সড আছে।
বাহ, সম্পূর্ণ সেগুন কাঠের, তাই তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেখানে যেটা প্রয়োজন ওইটা কিন্তু ওইভাবেই আমাদেরকে দিতে হয়।
হ্যাঁ
এটা আসলে কাস্টমার যাই বলুক, এটা তো কাস্টমার তো শুধু সোফাটা কিনতে আসবে, তাই না?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমাদের এটা তৈরি করতে যেখানে যেটা প্রয়োজন আমরা ওইটাই ইউজ করছি।
হ্যাঁ, ওইটাই ইউজ করছেন। বাহ,
আপনি গুনে পোকায় না ধরার জন্য আমরা গ্যারান্টি দিব যে আপনার 20 বছরের ভিতরে যদি গুনে পোকায় খাইয়ে যায় কাঠ, তাহলে আমরা সার্ভিসটা আমরা ফ্রি করে দিব।
হুম হুম, ফ্রি করে দিবেন। আচ্ছা, বাহ, হ্যাঁ বেয়ার করবে।
জি, শুধু যাওয়া আসার খরচটা কাস্টমার বেয়ার করবে, তাছাড়া আমরা সবকিছু আমরা করে দেবো।
বাহ, এইখানে আরেকটা দেখতেছি এল শেপের।
জি, এটাও একটা এল শেপের sofa, একটু ব্যতিক্রম, হাতার সাইডটা একটা রাউন্ড শেপের কানা, সাইডে স্টোন লাগানো।
দর্শক, বাহ, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আপনার বালিশ করা আছে, ডিজাইন করে বালিশ করা।
হুম, আচ্ছা
বালিশের এখানেও আমরা একটা স্টোন লাগাই দিছি, আপনার একেবারে এটাকে বলা হয় স্টিল কালার, জি জি, চিকচিক করে যাতে দেখতেও অনেক সুন্দর।
আচ্ছা, যাতে মানে ইয়ে করে একটা চিকচিক করে আর কি এরকম। বাহ, খুব সুন্দর, বাহ, খুবই সুন্দর।
এই সোফাটাও
এটাও একটা 2-2-1 এর একটা হচ্ছে গিয়ে আচ্ছা, এটার গদি কি আলাদা করা যাবে নাকি এটা ফিক্স?
এটাও ফিক্সড গদি, এটাও ফিক্সড গদি, কিন্তু ওই যে 5টা পিসে করা।
আচ্ছা, 5টা পিসে করা না?
আর আপনার এখানে ধরেন আপনি 7টা বালিশ পেয়ে যাবে, 5টা পিছনের বালিশ আর 2টা কর্নারের বালিশ।
আচ্ছা আচ্ছা, দুইটা কর্নারের বালিশ। দর্শক এই যে নিচের সাইডটা হচ্ছে এইরকম, খুবই সুন্দর, খুবই সুন্দর এল শেপের sofa.
জি,
আঙ্কেল এইটার কত প্রাইস রাখতেছেন?
এটা আপনার পড়বে হলো 65,000 টাকা।
এটা 65,000।
জি, এটা সুযোগ আছে।
এটারও কি কথা বলার জায়গা আছে?
জি, আমার এখানে আসার পরে কথা বলতে পারবে, সেটুকু আমরা তাকে একটা সম্মান করব এবং ভালো মানের সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
তার কারণ যে সামনে ঈদ উপলক্ষে দেখা গেলো যে আমরা একটা ডিসকাউন্ট তাদেরকে দিব
ডিসকাউন্ট তাদেরকে দিবেন। বাহ আঙ্কেল, এইখানে আমরা প্রথমে যে এল শেপের যে দুইটা sofa দেখছিলাম, এই দুইটা সোফার প্রাইস সম্পর্কে কিন্তু আমরা বলি নাই, প্রাইসটা যদি একটু বলা যেত, তারপরে হচ্ছে কি আমরা অন্য আরেকটা কোনো কিছু দেখতাম আর কি।
জি ইনশাল্লাহ। জি জি,
এই দুইটা একই মানে টাইপের sofa, কিন্তু ডিজাইনটাই হালকা একটু ভিন্ন, একটু ভিন্ন।
একটু ভিন্ন। জি
আর দুইটার মানে যে কুশন আর হচ্ছে গিয়া মানে গদি, এটার হচ্ছে গিয়া কাপড় চেঞ্জ, তাই তো?
জি জি, এটা কাপড় চেঞ্জ।
কিরকম রাখতেছেন?
এটা আমাদের 85,000 টাকা করে আমাদের এগুলো অর্ডার নেয়া, কিন্তু কাপড় আমাদের হলো আমাদের রেঞ্জের ভিতরে ওই কাপড়টা দেয়া, আর কাস্টমাইজ করার জন্য এই কাপড়ের জন্য কাস্টমারকে এক্সট্রা আরও 3,000 টাকা তাকে দিতে হয়েছে এটা কাপড়ের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 85,000 টাকার ভিতরে এই কুশন বা বালিশ টালিশ যাবতীয় যা আছে সব ইনক্লুড, সব ইনক্লুড, কমপ্লিট।
ঠিক আছে, একেবারে কমপ্লিট কমপ্লিট সব কমপ্লিট।
আচ্ছা, এটাতে কি কথা বলার কোনো জায়গা আছে আঙ্কেল?
জি, এটাতে কথা বলার জায়গা ভিতরে কি একটু সম্মান মানুষকে করতে হয়, যেহেতু যখন একটা প্রোডাক্ট কিনতে আসে তখন তাকে কিছু সম্মান না করলে সে মনে মনে বলবে যে আপনাদের তো একেবারে ফিক্সড করে রাখছেন, তাহলে তো আমাদের কোনো সুযোগই নেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সুযোগই নাই, রাইট রাইট,
এরপরও আসলে পরে আমরা তাদেরকে মোটামুটি একটা সম্মান করবো আর কি।
সম্মান করবেন। বাহ, খুব সুন্দর আঙ্কেল, খুব সুন্দর।
জি
আঙ্কেল আপনার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
জি, আমাদের এখানে আসতে চাইলে পরে আপনার যদি সদরঘাটের এই সাইড থেকে আসে তাহলে আপনার মেট্রো রেলের 318 নম্বর পিলারের একেবারে সামনেই আমাদের শোরুমটা।
হ্যাঁ, আচ্ছা,
আবার এখানে you turning আছে, যেটা আপনার এই ট্রাফিকের যে বক্সটা আছে একেবারে আমার দোকানের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা টার্নিংটা আমাদের দোকানের সামনেই হাবিব কমপ্লেক্সের সাইনবোর্ডটা টার্নিং দিলেই সে পেয়ে যাবে।
আচ্ছা, হাবিব কমপ্লেক্স। হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আর যদি উত্তরা থেকে ওই সাইড থেকে কেউ যদি আসে তাহলে হাতের ডান সাইডেই পড়বে আমাদের দোকান, পশ্চিম সাইড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাও আপনার ওই ইউটার্নের থেকে যদি গাড়ি নিয়েও আসে তাহলে যখন ঘুরবে তখন এই সাইনবোর্ডটা পড়বে আমাদের সাইনবোর্ডটা হাবিব কমপ্লেক্স।
হ্যাঁ, পড়বে। আচ্ছা, হাবিব কমপ্লেক্স। আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দর্শক, এই নাম্বারটাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আঙ্কেলের সাথে বা আঙ্কেলের ছেলেদের সাথে কথা বলতে পারবে, তাই তো?
জি ইনশাল্লাহ আমার ছেলেদের সাথে কথা বলতে পারবে। আপনি যদি অর্ডার প্লেস করেন, আমি আপনার প্রোডাক্টটাকে সুন্দরভাবে তৈরি করে আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের থাকবে, ভাড়াটা শুধু আপনারা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ।
খুব সুন্দর।
বাস, এটা যদি হয় কোনো কাস্টমারেরই বলবো যে আপনারা কোনো সন্দেহ না রেখে আপনি অর্ডার আমাদের কাছে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবে। বাহ,
একটা একেবারে আপনাদেরকে বললাম যে আপনার সাথে কথাই এইটাই যে আপনাকে ঠগাই ব্যবসা আমি করবো না।
হ্যাঁ আচ্ছা, বাহ, মাশাআল্লাহ, এর চেয়ে বড় আর গ্যারান্টি হইতে পারে। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে ফার্নিচার প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে sofa খুঁজতেছেন, বিশেষ করে খুব সুন্দর টাইপের sofa, দেখার মতো sofa, নতুন ডিজাইনের sofa, তারা চলে আসতে পারবেন হাবিব কমপ্লেক্সে।
জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।